জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একটি পাখি বলল, কৃষ্ণ নামে জীবের কোনো মুক্তি হয় না। ভাবুন কত বড় দুঃসাহসিক কথা। বলে কি না, মহাকৃষ্ণ যে নাম, সেই নামে জীবের মুক্তি হয় না, তবে কিসে হয় জীবের মুক্তি? নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজ এই ভিডিওতে এই কলিযুগের মানুষের মুক্তির কথা শোনাব। একটি পাখি সেই কথা এক রাজাকে বলেছিল। আজ এই ভিডিওতে সেই কথাই আপনাদের সামনে তুলে ধরব। কারণ আমরা এই কলিযুগের মানুষ সবাই চাই মুক্তি পেতে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তিব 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 গতিরন্যথা। অর্থাৎ এই কলিযুগে একমাত্র কৃষ্ণ নামেই জীবের মুক্তি, এছাড়া এই নাম বিনা কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। যেখানে সাধু সন্ত সবাই বলে মহামন্ত্র কৃষ্ণ নামই একমাত্র মুক্তির পথ, সেখানে একটা পাখি বলল কৃষ্ণ নামে জীবের মুক্তি হয় না। কেন বলল আর কিসে মুক্তি হয় সেটাও সে বলল। তাই চলুন সেই মূল্যবান কথা আমরা শ্রবণ করি, যাতে আমরাও সেই পথ অবলম্বন করে মুক্তির পথের দিকে এগোতে পারি। প্রাচীন সময়ে এক কৃষ্ণভক্ত রাজা ছিল। সে সব সময় কৃষ্ণ গুণগান করত বদনে, আর যেখানেই শুনত কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, সেখানেই চলে যেত এবং মাঝে মধ্যেই বেরিয়ে পড়ত রাজ্য ভ্রমণে, কোথায় কৃষ্ণ নাম শুনতে পাওয়া যায়। সেই রকম একদিন সকালে কৃষ্ণ নাম করতে করতে রাজা রাজ্য ভ্রমণে বেরিয়েছিলেন। ভ্রমণে বেরিয়ে তিনি দেখতে পান একটি গাছে দুটি পাখি মধুর স্বরে কৃষ্ণ নাম করছে। এই দৃশ্য দেখে রাজার মন অতি প্রসন্ন হয়ে ওঠে, তিনি ভাবুক হয়ে পড়েন। পাখি দুটির কণ্ঠে এমন কৃষ্ণ নাম শুনে রাজা মনে মনে ভাবলেন, কি সুন্দর এরা কৃষ্ণ নাম করছে মনের আনন্দে, আর আমরা মানুষ হয়ে সেটা না করে মায়া মোহে পড়ে আছি। সাধের মানব জন্ম পেয়েও আমরা ভুলে গেছি সেই গোবিন্দ নাম, সেই কৃষ্ণ নাম। যেখানে গাছ, তরুলতা, পাতা, তারা ভাবে, হায় রে, আমাদের যদি দুটি পা থাকতো তবে সেই পা দিয়ে হেঁটে যেতাম যেখানে কৃষ্ণ কথা হয়, যেখানে কৃষ্ণ নাম হয়। যেখানে পশু পাখি এরা ভাবে, হায় রে, আমাদের যদি কথা বলতে দিত ঠাকুর, আমরা যদি কথা বলতে পারতাম তাহলে ওই মুখ দিয়ে শুধুই কৃষ্ণ গুণগান করতাম, কৃষ্ণ কীর্তন করতাম। আর দেবতারা, তারা ভাবে, একবার যদি ওই মানব জন্ম পেতাম তবে মনের সুখে গোবিন্দের ওই নাম আমরা করতে পারতাম। কিন্তু আমরা সেই মানব জন্ম পেয়েও সেটা না করে বাজে কাজে সময় অতিবাহিত করি।
এইসব কথা ভেবে রাজা মনে মনে স্থির করলেন, যেভাবেই হোক ওই পাখিকে তার দরকার, তার কাছে সে আটকে রাখবে, তার কণ্ঠে সে সব সময় কৃষ্ণ নাম শুনবে। কি ভালো নাম করে ওই পাখিরা। তাই রাজা তার সৈনিকদের আদেশ দেন যে ওই পাখি দুটোকে ধরে আনতে। রাজার আদেশ পেয়ে সৈনিকেরা অনেক কষ্টসাধ্য করে একটি পাখিকে ধরতে পারে আর সেটাকে রাজার কাছে নিয়ে যায়। রাজা ওই পাখিটিকে সযতনে নিজের কাছে একটি সুন্দর খাঁচায় বন্দি করে রাখে। সেখানে সে তাকে ভালো ভালো খাবার দেয় আর বলে, হে পাখি, তোর ওই মিষ্টি কণ্ঠস্বরে একবার কৃষ্ণ নাম আমায় শোনা, আমার হৃদয় তৃপ্ত হোক ওই সুন্দর নাম শুনে। কিন্তু ওই পাখি আর কৃষ্ণ নাম করে না। কি করে করবে সে? সে যে আজ খাঁচায় বন্দি। মুক্ত গগনের পাখি যদি খাঁচায় বন্দি থাকে তবে তার মনের অবস্থা কেমন হয়? তার মনে কষ্ট। তাই সে কৃষ্ণ নাম আর করছে না। এটা দেখে রাজা অবাক হয়ে যায়। সে পাখিকে বলে, তুই ওই গাছের ডালে বসে কি সুন্দর কৃষ্ণ নাম করছিলি, আর আজ কেন সে নাম করছিস না তুই? রাজা যত কথাই বলে না কেন পাখি আর কৃষ্ণ নাম করে না। এইভাবে একদিন দুদিন করে এক সপ্তাহ কেটে যায়, কিন্তু পাখি আর কৃষ্ণ নাম করে না। তাই রাজা মনে মনে বললেন, দাঁড়া পাখি, তোকে দিয়ে কিভাবে কৃষ্ণ নাম করাতে হয় সেটা আমার ভালোভাবেই জানা আছে। কারণ কথায় আছে, যারা কৃষ্ণ নাম করে, যারা কৃষ্ণ ভজনা করে, তারা হয় বড়ই চতুর। তাই রাজা তার বাড়িতে ভাগবত আলোচনার ব্যবস্থা করলেন, ভাগবত পাঠ শোনার ব্যবস্থা করলেন। যারা যারা ভাগবত পাঠ শুনতে চান সেই সব মানুষদের তিনি আমন্ত্রণ জানালেন বাড়িতে। কারণ সবাই তো আসে না, সবাই তো ভাগবত পাঠ শুনতে চায় না, ভাগবত কথা শুনতে চায় না, কৃষ্ণ কথা শুনতে চায় না। তাই যারা শুনতে চায় তাদেরকেই আমন্ত্রণ জানায় রাজা তার বাড়িতে। রাজা জানত যে ওই পাখির সামনে যদি কৃষ্ণ নাম করা হয়, কৃষ্ণ কথা আলোচনা করা হয়, তাহলে ওই পাখি কোনো না কোনো সময় তার কণ্ঠে ওই কৃষ্ণ নাম করতে থাকবে নামের তালে তালে। আর তখনই রাজা তার সুরেলা কণ্ঠে কৃষ্ণ নাম শুনতে পাবে। যথাসময়ে ভাগবত পাঠ শুরু করেন পাঠক। ওই পাঠকও ছিলেন একজন পরম কৃষ্ণ ভক্ত।
ভাগবত আলোচনা করতে করতে এক জায়গায় লেখা আছে, জীবের মুক্তির একমাত্র পথ হল কৃষ্ণ নাম করা। এই কৃষ্ণ নাম করলে জীবের মুক্তি হয়। যেই না পাঠক এই কথা বলেছে, অমনি পাখি বলে ওঠে, না না, ও কথা মিথ্যা, কৃষ্ণ নামে জীবের মুক্তি হয় না। পাঠক বলে, এ কি, তুমি এ কথা কেন বলছো? কি করে বলছো কৃষ্ণ নামে জীবের মুক্তি হয় না? পাখি বলে, না, হয় না, কারণ আমি হলাম পাখি। জন্মের পর থেকে শুধু কিচিরমিচিরই করতাম। ধীরে ধীরে কৃষ্ণ নাম শুনতে শুনতে সেই ভগবান পরমেশ্বরের কৃপায় এই অধরে কৃষ্ণ নাম ফুটেছে। যেদিন থেকেই কৃষ্ণ নাম করতে শিখেছি, সেদিন থেকেই সব সময় এই কৃষ্ণ নামই করি। আমিও জানতাম যে কৃষ্ণ নামেই জীবের উদ্ধার সম্ভব, কিন্তু ভাবিনি সেই কৃষ্ণ নামের জন্য আমায় খাঁচায় বন্দী হতে হবে। তাই বলছি, কৃষ্ণ নামে জীব বন্দী হয়, উদ্ধার হয় না। পাঠক বলে, তবে কিসে উদ্ধার হবে? পাখি বলে, বলবো, আগে আমায় মুক্ত করো। এবার পাঠক রাজাকে অনুরোধ করে বলে, হে রাজামশাই, আপনি কৃপা করে ওই পাখিকে মুক্ত করে দিন। ও যে বড় কষ্টে আছে, ও যে মুক্ত বিহঙ্গ। রাজা তার ভুল বুঝতে পেরে ওই পাখিকে মুক্ত করে দেন। এরপর ওই পাখি উড়ে গিয়ে প্রথমেই ওই পাঠকের পায়ের উপরে গড়াগড়ি দিল। তারপর একটু দূরে উড়ে গিয়ে বসল আর বলল, শোনো তোমরা, ভগবান নিজে বলেছেন যে আমার থেকে আমার নাম বড়, নাম থেকে নামই বড়, অর্থাৎ ভক্ত বড়, আর ভক্ত থেকে ভক্তের চরণধুলি বড়, চরণধুলি শ্রেষ্ঠ। তাই কৃষ্ণ নামে জীবের মুক্তি হয়। এই নাম ছাড়া যে আর কোনো কিছুই নেই উদ্ধারে। এই নামে সেদিনই উদ্ধার হওয়া যায় যেদিন কোনো প্রকৃত ভক্তের কৃপা লাভ করা যায়। যদি সেই ভক্তের চরণ ধুলিতে গড়াগড়ি দেওয়া যায়, সেই চরণ ধুলি মাথায় গায়ে নেওয়া যায়, তবেই মুক্তি পাওয়া যায়। পাখি বলল, আমি কৃষ্ণ নাম করায় আমায় খাঁচায় বন্দি করল ওই রাজা, আর আপনার মতো পরম ভক্ত এই বাড়িতে আসায় আর তার চরণ ধুলা এই বাড়িতে পড়ায় আমি আজ মুক্ত হলাম। তাই ভক্তের কৃপা হলে ওই নামেই উদ্ধার পাওয়া যায়। একদম সত্যি কথা বন্ধুরা, ভক্তের কৃপা হলে ভগবানের কৃপা পাওয়া যায়। তাই তো আমাদের প্রত্যেকের উচিত সেই ভক্ত সঙ্গ করা, সাধু সঙ্গ করা।
কৃষ্ণ নামেই জীবের উদ্ধার, এছাড়া আর অন্য কোনো নামে উদ্ধার হবে না। তাই সেই নামে উদ্ধার পেতে গেলে ভক্তের কৃপা প্রয়োজন, সেই ভক্তের কৃপাতেই উদ্ধার হওয়া সম্ভব। তাই যদি কোনোদিন সঠিক একজন ভক্তের চরণ ধুলা পড়ে মাথার উপরে, তবে সেই দিনই সব কিছু থেকে মুক্ত হতে পারবো আমরা সবাই।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে, কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই আমি, কৃষ্ণেরই গান গাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই মুক্তির পথে চলতে পারে, মুক্তির পথ অনুসরণ করতে পারে। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং মনের আনন্দে কৃষ্ণ গুণগান করতে থাকুন। তো বলুন জয় জগদ্গুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।